হ্যালো বন্ধুরা, তো উইন্টার সিজনে কিন্তু অনেকে কিন্তু অল্প বাজেটের মধ্যে দূর থেকে জুম লেন্সের ছবি তোলার শখ, কিন্তু যাদের বাজেটে হচ্ছে না তাদের বাজেটে কিন্তু আজকে দিচ্ছি আমরা শখের ডিএসএলআর ক্যামেরা। ক্যামেরা বিক্রয় ডটকম উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ডিএসএলআর ক্যামেরা শপ ক্যামেরা বিক্রয় ডটকমে কিন্তু আমরা দিচ্ছি আজকে শখের ডিএসএলআর ক্যামেরা জুম লেন্স সহ প্যাকেজ। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যাননের 1200D, এটা কিন্তু আপনার 14 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, ছবি এবং ভিডিও দুটাই করতে পারবেন। আর এটার সাথে আছে কিন্তু ক্যাননের 75/300 জুম লেন্স, ক্যাননের আর জুম লেন্স যেটাকে বলা হয়। তো এই লেন্স দিয়ে কিন্তু আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকায় হচ্ছে জুম লেন্স সহ ক্যামেরার প্যাকেজ। তো এই অফারটি কিন্তু আমাদের স্টকে এক পিসই আছে। থেকে যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু নিতে পারেন কুরিয়ার যোগ করে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার চেক অ্যান্ড কন্ডিশনে কিন্তু ডিএসএলআর ক্যামেরাগুলো দিয়ে থাকি। 24 ঘন্টার মধ্যে হাতে পেয়ে ডেলিভারি বয়কে আপনারা ক্যামেরা দেখে চেক করে কুরিয়ারে আপনি ডেলিভারি বয়কে টাকা দিতে পারবেন। অগ্রিম কোনো আমরা টাকা নেই না, শুধু কুরিয়ার চার্জ 200 থেকে 250 টাকায় সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রতিটা ক্যামেরা কিন্তু থাকবে হচ্ছে 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি আর শাটার গ্যারান্টি থাকবে 5 ইয়ার্স। তো ক্যামেরার সঙ্গে পেয়ে যাবেন হচ্ছে আপনার গিফট আইটেমের ভেতরে মেমোরি, ব্যাটারি, তারপর হচ্ছে চার্জার, বেল্ট, ব্যাগ, এগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। 11,000 টাকা পাচ্ছেন ক্যাননের 1200টি বডি এবং সাথে পেয়ে যাচ্ছেন 75/300 টেলিফটো জুম লেন্স। ও আরেকটা কথা, বডিটা কিন্তু আপনার ডিসপ্লেতে চার সাইড দিয়ে কালো আছে হালকা, তবে ছবি এবং ভিডিওতে কিন্তু এই কালোটা পড়বে না। অবশ্যই ক্যামেরাটা নেবেন এবং আমাদের শপে আসতে পারেন সরাসরি, পাবনাতে আমাদের শপটা। আর যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু আমাদের পেজে দেওয়া ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে ফোন করলে কিন্তু হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনি ভিডিওগুলো দেখতেও পারবেন। এবং আমাদের কিন্তু অল বাংলাদেশেও অনেকে প্রতারক আছে যারা অনলাইনে বিভিন্ন রকম অ্যাড দিয়ে পাবলিকের টাকা পয়সা হাতিয়ে নেয়। আমাদের পেজে কিন্তু আপনি গুগলে যাবেন, ইউটিউবে যাবেন, ফেসবুকে যাবেন, সব জায়গায় ক্যামেরা বিক্রয় ডটকম কিন্তু 4 বছর, এবং এটা হচ্ছে ক্যামেরা ডিএসএলআর ক্যামেরা শপ পাবনাতে, আর সারা বাংলাদেশ সবটাকে চেনে। আপনারা একটু যাচাই করে তারপরে দেখে তারপরে নেবেন, সমস্যা নেই। হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও করে দেখে এবং অর্ডার।